ইরাবতীর চুপকথা।
আমি একজনকে এখানে দেখলাম বলে মনে হলো, ভদ্রলোক কোথায় গেলেন?
কি হলো ইরাবতী, তুমি এখানে সবার থেকে আলাদা হয়ে একা একা কি করছো?
কেউ একজন এসছিলেন এখানে এইমাত্র।
ইম্পসিবল! এখানে এখন কে থাকবে বলো তো?
না না ছিলেন, আমি আমি নিজে দেখেছি।
বিশ্বাস করো ইরাবতী, কেউ ছিল না। তুমি একটু বেশি বেশি দেখেছো।
আপনিও তো বাইরেই আছেন, আপনি কাউকে দেখেননি?
আমি? নো ওয়ে, আমি কাউকে দেখিনি, ট্রাস্ট মি। আরে আমি তোমাকে সেটাই বলছি, তুমি ভুল ভাবছো, কেউ ছিল না এখানে। আরে তুমি ভেতরে যাও, go inside, everybody is waiting for you, সবাই তোমার জন্য ওয়েট করছে। যাও না, যাও, ভেতরে যাও।
হুম, আমি যাচ্ছি, আপনি যান।
ঠিক আছে, এসো। হ্যাঁ,
কেউ তো এখানে নিশ্চয়ই ছিল, মুখটাও কেমন চেনা চেনা লাগলো। কে হতে পারে? না এখানেই বা কি করছিল?
দাঁড়ান, কোথায় আছেন আপনি?
মিস্টার চ্যাটার্জি, আমি একটু বাইরে থেকে আসছি।
কেন বাইরে থেকে আসছেন কেন?
আসলে আসলে এখানে এক্ষুনি একজন
এর পরের অনুষ্ঠানটা স্পেশালি দি আর জিজুর জন্য পারফর্ম করতে আসবে অভিকদা আর মেঘনা দি।
কি হলো
এখানে
তোমরা এখানে কি করছো? তোমাদের জন্য প্রোগ্রাম, আর তোমরা এখানে। চলো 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 চলো
আমাদের জন্য?
ঠিক।
চল না তুই, চলো না, চল
আরে চলো,
চল না,
হবে বলবি তো?
উফ, বাঁচা গেছে।
বাঁচাও, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে। রাগ করো না, আমি আসবো না, আমি আসবো না, ভালোবাসবো না, আগেই মরেছি আর মেরো না, মেরো না, মেরো না, না না, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে। পালাবো বিদেশে আবার ডাকে যে সেই বিদেশিনী, নেচে নেচে বেড়াবো আর হবে সে নৃত্য সঙ্গিনী।
পালাবো বিদেশে আবার ডাকে যে সেই বিদেশিনী, নেচে নেচে বেড়াবো আর হবে সে নৃত্য সঙ্গিনী। ওপারের মেয়ে আছে পথ চেয়ে, সেথায় কি পাবো না? মেরো না মেরো না মেরো না, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে। আর বেশি এগিয়ে না, বিপদে পড়ো না।
মানি কোথায় গেল?
এই, তোমার কি মাথা খারাপ? হ্যাঁ, তুমি তুমি বাড়ির ভেতরে ঢুকে পড়েছো রানা। ভাবতে পারছো কেউ যদি দেখে ফেলে কি হবে?
আরে আমার বাড়ি আমি ঢুকেছি, অসুবিধাটা কোথায়?
মানে কি বলছো তুমি? আমি তোমার কথার মানেই বুঝতে পারছি না। এই লিসেন, এই বাড়িটা এখনো আমাদের হয়নি ডার্লিং।
হুম, আমি জানি ডার্লিং, এখনো বাড়িটা আমাদের হয়নি, কিন্তু খুব শিগগির এটা আমাদের হয়ে যাবে। জাস্ট জাস্ট একটু অপেক্ষা করো, সব বুঝতে পারবে।
মানে মিষ্টি, মিস্টার চ্যাটার্জি মিষ্টি খান না রানা।
আমি জানি মোনা, মিস্টার চ্যাটার্জি যে মিষ্টি খান না সেটা আমি জানি, কিন্তু এর মধ্যে সরভাজা আছে, আর সরভাজা দেখিয়ে আনন্দ চ্যাটার্জি না বলতে পারবে না, দেখে নিও।
বাবা, ভাগ্নি স্যান্ডি রবীন্দ্র নৃত্য করছে।
সব ইরাবতীর ম্যাজিক মামু।
ঠিক বলেছ।
ড্যাড, আমিও তো বিশ্বাস করতে পারছি না যে সামনে যা হচ্ছে সত্যি হচ্ছে।
মামু, আজ তোমার আবদারটা অসাধারণ ছিল। এরপর আমিও দেখব আকাশ আর ইরাবতী কি করে দূরে দূরে থাকে।
স্যান্ডি তো তখন পারবে না বলছিল, এই তো দারুণ নাচছে। ইরাবতী শিখিয়েছে।
দাদা ভাই, পিয়ালিও কিন্তু খুব ভালো নাচছে, ওর কথা একবার বলো।
এই আদালত মিস্টার ব্রত সেনকে দোষী সাব্যস্ত করল।
সব ঠিক হয়ে যাবে।
এসো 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 হে বৈশাখ, এসো এসো।
ইরাবতী আবার কোথায় গেলেন?
ওই লোকটাই মানির হাজব্যান্ড নয় তো? না, যদি তাই হবে তাহলে এই বাড়িতে কেন আসবে? আর এলোই যদি কাউকে কিছু না বলে চলে গেল হঠাৎ করে। সিকিউরিটি দাদা শোনো, এক এক মিনিট শোনো, বলছি ওই এই যে এক্ষুনি যে গাড়িটা বেরিয়ে গেল, ওটার মধ্যে যে ভদ্রলোক ছিলেন তুমি চেনো তাকে?
না, আগে তো কখনো দেখিনি। বলছিলেন যে বড়বাবুর আত্মীয় হন উনি।
বাবার আত্মীয় হন?
হ্যাঁ, আর সঙ্গে একটা মিষ্টির প্যাকেটও এনেছিলেন।
মিষ্টির প্যাকেট সঙ্গে এনেছিলেন, অথচ কাউকে সেটা না দিয়েই চলে গেলেন।
মিস্টার চ্যাটার্জি, এবার গান বাজনা থেকে ব্রেক নিয়ে সবাই মিলে একটু মিষ্টি মুখ করা হোক।
এই তো, এই সময় মিষ্টিরই দরকার ছিল।
কিন্তু মিষ্টি মিষ্টি কোত্থেকে এলো?
টামু উনি অ্যারেঞ্জ করেছে।
এই নিন মিস্টার চ্যাটার্জি।
কিন্তু মানে ড্যাড তো এখন মিষ্টি খায় না।
আকাশ, একবার চেয়ে দেখো কি মিষ্টি এসছে। এই মিষ্টি না খেয়ে আমি থাকবো কি করে? সরভাজা চিরকালই আমার সবচেয়ে পছন্দের মিষ্টি।
আকাশ, ওরকম একটা গ্র্যান্ড অ্যানাউন্সমেন্টের পর মামু একটা সরভাজা খেতেই পারে, প্লিজ এরকম করিস না।
একটা কম করে তিনটে। হ্যাঁ
ড্যাড তুমি
আরে চিন্তা করিস না, তিনটে অবধি পৌঁছাতেই পারবে না, তার আগে আমরাই ভাগ বসিয়ে দেবো।
প্রথমটা আজ আমি নিজে হাতে করে মিস্টার চ্যাটার্জিকে খাইয়ে দেবো।
দাঁড়ান, এই মিষ্টি কেউ খাবে না।
চলো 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 পাল্টাই।